চুক্তি করব শুধু কথা বলে, থাকবে না কিছু লেখা। এই চুক্তিকে মানলে পরেই আনন্দ নয় ধোঁকা। অধীর হয়েও না, বলছি চুক্তি যদিও তোমার জানা, অনেক জানার মধ্যে হয়তো অনুমান হবে কানা। যে চুক্তি আজ করতে চাইছি আমি জানি সাধারণ, এই চুক্তিকে মানব বলেই পাশাপাশি দুইজন। এখন বোধহয় বুঝতে পারছ কিসেই আমার চুক্তি। এই চুক্তিকে মেনেছে মানুষ, সরিয়ে রেখেছে সব যুক্তি। আগ্রহ নিয়ে চেয়ে আছো তুমি কখন খুলবে দ্বার, তার মানে তুমি ভরতেই চাও চির আনন্দে সংসার। এই চুক্তিতে কিছুই তো নেই, শুধুই আছে কটা শব্দ। সম পরিমাণে রাখো ভালোবাসা, কখনো হবে না জব্দ। দুই পক্ষের ভালোবাসা যদি সময়ে না কমে যায়, চির আনন্দে সহজে হাসবে, পড়বে না কোনো দ্বিধায়। দেয়া নেয়া থেকে যাবে চিরদিন, একে বেশি দিও না গুরুত্ব। ভালোবাসা যেন ছেয়ে থাকে মন, এটাই আসল তত্ত্ব। কেন পড়লাম এটা? আজকে অপরাজিত পর্ব দুই নিয়ে আপনাদের সামনে এসেছি। এই কবিতাটা পড়ার কারণ হচ্ছে, অপরাজিত প্রজেক্টটিতে আমার সঙ্গে প্রডিউসারের, অর্থাৎ ফিরদাউসুল হাসান, ফ্রেন্ডস কমিউনিকেশন তার প্রোডাকশন হাউসের নাম, তার সঙ্গে জিতু কামালের কোনো চুক্তি ছিল না, লিখিত কোনো চুক্তি নেই, আজও কোনো চুক্তি নেই। আমার কাছে যদি কেউ কন্ট্রাক্ট চায় দেখতে, একটা ছবির তো কন্ট্রাক্ট হয়, একটা কাজের কন্ট্রাক্ট হয়, তার পেপার ওয়ার্কস হয়, কোনো পেপার ওয়ার্কস নেই, কোনো পেপার ডকুমেন্ট আমার কাছে নেই, আমাদের মধ্যে কোনো চুক্তি হয়নি। কথায় বলে না, যদি তোমার কাছে সততা থাকে, যদি ভক্তি থাকে, যদি বিশ্বাস থাকে, তাহলে দুটো মানুষের শব্দের মধ্যে যে চুক্তি হয় তাই অনন্ত, তাই থেকে যাবে সারা জীবন। সেটাই ঘটেছিল আমার আর শ্রদ্ধেয় ফেরদাউসুল হাসানের মধ্যে। গত এপিসোডে শেষ করেছিলাম আমাদের শুটিং পর্ব সবে শুরু হতে চলেছে, একদম ঠিক। তবে লুক সেটের একটা বিষয় বলেছিলাম, মনে আছে? যে লুক সেট যখন আমি প্রথম করতে গিয়েছিলাম, একটা ঘরে সোমনাথ কুণ্ডু আমাকে তৈরি করছিলেন, বাইরের ঘরে সবাই বসেছিল। আমার প্রথম লুক দেখে সবার মুখ হতভম্ব হয়ে গিয়েছিল এবং আমি সেখানে একটা ছবিও ল্যাপটপে গিয়ে দেখতে যাইনি আমার সময়ের অভাবের জন্য। সেই দিনকার ঘটনা একটু বলি। সময়ের অভাবের জন্য তো আমি খুব তাড়াতাড়ি লুক সেট দিয়ে বেরিয়ে চলে যাই আমার নির্দিষ্ট কাজের জায়গায়। তখন যে কাজটি করছিলাম, দশটার সময় কোভিড কালের নিয়ম অনুসারে প্যাক আপ হয়, সাড়ে দশটার মধ্যে আমি বাড়িতে আসি। আমি বাড়িতে এসে আমার টিভির সামনে বসে টিভি দেখছিলাম, খবর দেখছিলাম বোধহয়। কোভিডের সেই সময় যা যা খবর চোখের সামনে আসছিল, কানে আসছিল, সবটাই মাথার মধ্যে গেঁথে বসছিল, যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়েও ধরছিল। যাই হোক, হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো, সি your photographs, পারলে বড় স্ক্রিনে দেখো। শুনে আমি বড় স্ক্রিন অন করলাম, আমার টিভির বড় স্ক্রিনটা একটু অন করলাম এবং অনিক দত্তর এস এম এস ছিল এবং কিছু ছবি পাঠিয়েছিল। আমি টিভির সঙ্গে সিনক্রোনাইজ করলাম, আমার যোগাযোগ করলাম আমি টিভির সঙ্গে মোবাইলের, এবং ছবিগুলো দেখতে শুরু করলাম। খানিকক্ষণ পর মনে হলো যে আমাকে কিছু ছবি দেখতে দেওয়া হয়েছিল যখন আমার লুক সেট হচ্ছিল, সত্যজিৎ রায়ের ছবি দেখতে দেওয়া হয়েছিল, এই রকম পোজে কিছু ছবি তুমি আমাকে দাও। আমার মনে হলো সেই ছবিগুলো উনি ভুল করে পাঠিয়ে দিয়েছেন। সো I called অনিকদা, অনিকদাকে আমি ফোন করলাম, অনিকদাকে বললাম, অনিকদা আপনি বোধহয় ভুল করে যে ছবিগুলো, সত্যজিৎ রায়ের যে ছবিগুলো দেখে আমাকে পোজ দিতে বলছিলেন সেই ছবিগুলোই আপনি পাঠিয়ে দিয়েছেন। অনিকদা খানিকক্ষণের পজ নিয়ে বললেন খুব ফন্ডলি, রাস্ক্যাল it's you. আমার চোখ তো গোল গোল হয়ে গেছে, টিভির দিকে আমি তাকিয়ে আছি, এটা আমি? বিশ্বাস করুন, আপনাদের কাছে তো মিথ্যে বলে বা এক বিন্দু বাড়িয়ে বলে বিশেষ লাভ হবে না, এগুলো থেকে যাবে। এই ভিডিও অডিওগুলো করা শুধুমাত্র আপনাদের জন্য নয়, আমি খুব স্বার্থপর। আমি যেন আমার বয়সকালে বা আমি যখন থাকবো না, আমার আমাকে যারা ভালোবাসে তারা যেন শুনতে পারে, তাই জন্যই তো করা। তাই তো সত্যকে আঁকড়ে ধরে এই ভিডিওগুলো বানাচ্ছি। আমিও নিজেকে চিনতে পারিনি প্রথম দেখায়। আমি অবাক হয়ে টিভি স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম। খানিকক্ষণ পর আমি, আমার সঙ্গে তখন নবনীতা সংসার করতো, আমি নবনীতাকে ডাকলাম, হ্যাঁ গো শুনছো, এই ছবিগুলো দেখো। নবনীতা রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে ড্রয়িং রুমে এসে টিভির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ এগুলো রেয়ার পিকচার না সত্যজিৎ রায়ের? আমিও খুব ফন্ডলি ওকে বললাম, রাস্কেল it's me. <laughs> বিশ্বাস হচ্ছে না এটা ঘটেছিল। শুটিংয়ের দিনের কথায় চলে যাই। প্রথম দিনের শুটিং আপনাদের মনে আছে, পথের পাঁচালিতে অপু দুর্গার ট্রেন দেখার দৃশ্য, সেই দৃশ্যটাই শুট করা হচ্ছে পুরুলিয়ায়। চারিদিকে কাশবন, মাঝখানে অপরাজিত রায়, সে বসবে, অর্থাৎ আমি সেই চেয়ারে গিয়ে বসবো। আমার ক্যামেরা পার্সনের চরিত্রে যিনি অভিনয় করছিলেন তিনি পাশের চেয়ারে গিয়ে বসবেন এবং আমাদের মধ্যে একটা সংলাপ আদান প্রদান হবে এবং সেই সংলাপটা সিগারেট খেতে খেতে হবে। সত্যজিৎ রায় যেহেতু প্রচুর ধূমপান করতেন, তিনি ধূমপায়ী ছিলেন, তাই জন্য আমাকেও অগত্যা সিগারেট প্রচুর খেতে হয়েছিল। I clearly remember ওই একটা সিনের জন্য, প্রথম দিনের প্রথম সিনের জন্য I dragged thirty eight cigarette. শুনতে পেলেন? আটত্রিশখানা সিগারেট আমাকে টানতে হয়েছিল। কখনো আলোর জন্য, কখনো লোকেশনের জন্য, কখনো হাওয়া দিচ্ছে, কখনো ডায়লগ ঠিক হচ্ছে না, কখনো ক্যামেরা পজিশন গোলমাল করছে, কখনো আলো নেমে আসছে তো বেড়ে যাচ্ছে, মানে ওই মেঘের ভেতর থেকে সূর্য বারবার উঠছে নামছে, এইসব হলে একটু প্রবলেম হয়। আর অনিক দত্ত প্রচণ্ড পারফেকশনিস্ট একজন মানুষ। আটত্রিশখানা সিগারেট খেয়ে আমার তো অবস্থা শেষ। সোজা আমাকে নিয়ে যাওয়া হয় মেকআপ বাসে। মেকআপ বাসে সোমনাথ কুণ্ডু, শ্রদ্ধেয় মেকআপ আর্টিস্ট, মনোবল দিয়ে যাচ্ছেন। আমি চোখ বন্ধ করে শুয়ে আছি, আমার মাথাটা বন বন করে ঘুরোচ্ছে। আটত্রিশখানা সিগারেট, It's not a matter of joke. খানিকক্ষণ পর আমি উঠলাম, গলা শুকিয়ে গেছে, জিভটা কিরকম তিতকুটে হয়ে গেছে, চোখগুলো লাল হয়ে গেছে। Then I I I went for the shot again. আমি আবার শটের জন্য গেলাম এবং প্রথম শট হলো অপরাজিত সিনেমার প্রথম শট হয়েছিল অপু দুর্গার ট্রেনের দৃশ্য। এরপর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। সেই দিন আর আমরা বোধহয় শট নিতে পারিনি। হ্যাঁ, বৃষ্টির কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করে রেখেছিলেন অনিক দত্ত অপরাজিতরই শুটিংয়ে ব্যবহার করার জন্য। তো সেই দিন বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল, আমরা হোটেলে ফিরে এলাম। পরের দিন আবার পাঁচটায় কল, সে তখন আমি স্ক্রিপ্ট পেয়ে গেছি। আমি স্ক্রিপ্টটাকে নিয়ে প্র্যাকটিস করছি, রেওয়াজ করছি, গলা সাজছি। তো আমি ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে যেরকম ওয়েদার হওয়ার কথা সেই রকম ওয়েদারই হয়ে রয়েছে। আমার ফেসবুক প্রোফাইলে একটা ছবি রয়েছে, আমি একটা ওই রোড মার্কার হয় না, মানে যার উপর লেখা থাকে যে ডায়মন্ড হারবার সাত কিলোমিটার অথবা পুরুলিয়া পনেরো কিলোমিটার, ওই রকম একটা স্তম্ভের ওপর আমি বসে ছবি তুলছিলাম, লাল আর সাদা চেক একটা শার্ট পরে। তো খানিকক্ষণ পর আমাদের শুটিংয়ে যেতে হবে, গাড়ি এলো, আমি গাড়িতে উঠলাম এবং যেখানে আমাদের শুটিং গতকাল শেষ হয়েছিল সেখানে আবার পৌঁছলাম। আমরা ওখানে গিয়ে প্রচণ্ড বিমর্ষ হয়ে পড়লাম। যত কাশফুল ছিল বৃষ্টিতে সব ধুয়ে মুছে সাফ। আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের গুজবাম দিতে পারে, আমার তো এখনো দিচ্ছে বলতে বলতে, সমস্ত লোম যেন খাড়া হয়ে যাচ্ছে। পথের পাঁচালী শুটিংয়ের সময় ঠিক একই দৃশ্য হয়েছিল, সমস্ত কাশফুল নষ্ট হয়ে গিয়েছিল। কথায় রয়েছে, প্রচলিত কথায় রয়েছে গরু নাকি খেয়ে গিয়েছিল, এমনটা নয়, বৃষ্টিতেই হতে পারে বা প্রাকৃতিক কোনো দুর্যোগের ফলে, আমার সঠিক জানা নেই, কিন্তু এমনটা হয়েছিল। আমাদের শুটিংয়ে, অপরাজিতর শুটিংয়েও ঠিক একই ঘটনার সম্মুখীন হতে হলো অনিক দত্তর পুরো ইউনিটকে। ইউনিট বিমর্ষ, ভেঙে পড়ল। আমরা তার মধ্যেই শুটিং করলাম এবং চার পাঁচ দিনের শুটিং ওখানে হলো। দেন আমরা ফিরে এলাম কলকাতায়। তো কলকাতায় তো ফিরে এলাম, এর পরবর্তী শুটিং কবে? বারো দিন পর। এই বারো দিন সময় পেয়েছিলাম ওয়ার্কশপ করার। ওয়ার্কশপ মানে হচ্ছে সারা দিন সত্যজিৎ রায়ের যত ইন্টারভিউ রয়েছে, যত ইন্টারভিউজ, সমস্ত কিছু চলতে থাকতো, টিভিতে সিঙ্ক্রোনাইজ করা থাকতো, টিভির সঙ্গে মোবাইলের একটা যোগাযোগ স্থাপন করে সারা দিন ধরে ওই ইন্টারভিউর শব্দগুলো আমার কানে পৌঁছতে থাকতো। কেন জানেন তো? আমার গুরু বলেছিল, নাট্যগুরু গৌতম মুখোপাধ্যায় বলেছিল, যারা বাংলা ভাষী অথবা যারা হিন্দি ভাষী, ছোট বাচ্চারা যখন জন্ম নেয়, বাংলা ভাষী মায়ের সন্তান কি করে বাংলা শব্দই প্রথম বলে, হিন্দি ভাষী মায়ের সন্তান কিভাবে হিন্দি শব্দই প্রথম বলে, মা বলে অথবা মাম্মি বলে, পাপা বলে, বাবা বলে, কি করে হয়? সেটা হচ্ছে কান।
মায়ের গর্ভে থাকাকালীন শিশুদের কান খাড়া থাকে এবং সেই কানের মধ্যে মায়ের গর্ভে থাকাকালীনই ওই কানের মধ্যে শব্দ সব সময় প্রতিধ্বনিত হতে থাকে। সে বুঝতে থাকে যে আমার মা, আমার বাবা, আমার প্রতিবেশী, আমার আত্মীয়রা এই ভাষায় কথা বলে, আমাকেও বড় হয়ে এই ভাষারই, এই ভাষাভাষীর একজন মানুষ হতে হবে। তাই আমার মনে হয়েছিল কানকে তৈরি করাটা প্রচণ্ড পরিমাণ দরকার। তাই টিভিতে আমি যখন ঘুমিয়েও থাকতাম, ওই বারো তেরো দিন যখন আমি রেস্টও নিতাম, টিভিতে সবসময় চলতে থাকতো, it's a very difficult to unlearn what you have been doing for years, so আমাদের এটা করতে হবে, আমরা যখন পথের পাঁচালী শুটিং করতে যাই, এই ধরনের ইন্টারভিউ সবসময় চলতে থাকতো। এটা আমাকে প্রভূত সাহায্য করেছিল। এই বিজ্ঞানকেই আমি হাতিয়ার হিসেবে নিয়েছিলাম যে প্রথম কানকে তৈরি করতে হবে। বারো দিন গ্যাপ পেলাম, বারো দিনে ওয়ার্কশপ করলাম নিজের সঙ্গে নিজের। ওয়ার্কশপের আরেকটা পার্ট ছিল যে যে পোশাক পরে আমি শুটিং করব অথবা করেছি ওই চার পাঁচ দিন, সেই সব পোশাকের আমি একটা করে সেট কিনে ফেলেছিলাম। বাড়িতে সেই পোশাক পরেই আমি থাকতাম। যেভাবে সত্যজিৎ রায় বসতেন সেইভাবে বসার চেষ্টা করতাম। উনি কিভাবে খেতেন আমি তো জানি না, আমি ভেবে নিতাম যে উনি হয়তো এইভাবেই খেতেন, উনি বিদেশি ঘরানাকে পছন্দ করতেন, হয়তো হাতের তালুতে ওনার এঁঠো লাগবে না। অনেকেই, অনেকের বাবা মা, আমার বাবা মাও এই শিক্ষা দিয়েছিলেন যে এমনভাবে খাবে হাতের তালুতে যেন না লাগে। আমি সেইভাবেই আবার নতুন করে শিখতে শুরু করলাম। ওই বারোটা দিন ধরে পোশাকগুলো পরে থাকতাম, ওইভাবে হাঁটতাম, ওইভাবেই চলতাম যেভাবে অনিকদা আমাকে বলে দিতেন। যে চার পাঁচ দিনে শুটিং হয়েছিল না, এই বারো তেরো দিনের মধ্যে তার একটা এডিট, রাফ কাট এডিট হয়েছিল। অনিকদা একটা ছোট ক্লিপ বানিয়ে আমাকে পাঠিয়েছিল, পাঠিয়ে বলল তোমার তাল ছন্দ লয় একেবারে ঠিক আছে, তুমি এইটাই মেনটেন করবে। আমি ওখানে অনেকটা আত্মবিশ্বাস সংগ্রহ করেছিলাম যে আমার ডিরেক্টর আমাকে আমার তাল ছন্দ লয় ঠিক বললেন, যে তাল ছন্দ লয় আমি নিজের অজান্তে, ওই সময় তো একেবারেই আমি জেনে কাজটি করিনি, নিজের অজান্তে নিজের ভাবনা থেকে যতটুকু পেরেছি আমি ততটুকু প্রকাশ করার চেষ্টা করেছি ক্যামেরার সামনে। অবশ্যই সুপ্রতিম বল, যার নাম না নিলে নয়, যে ছিল আমাদের সিনেমাটোগ্রাফার অর্থাৎ চিত্রগ্রাহক, যে প্রচণ্ড ধৈর্যশীল একজন মানুষ, অনিকদার মতো একজন জ্ঞানী মানুষ। অনিকদাকে আমি একটা শ্রেয় সবসময় দেব, অনিকদার মতো সত্যজিৎ রায়ের সঙ্গে যাপন হয়তো আর কোনো মানুষ পৃথিবীতে করে বলে মনে হয় না। যাপন সত্যি যাপন করে। ওনার বাড়িতে গিয়ে দেখেছি প্রত্যেকটা দেয়ালে এর কোণে কোণে সত্যজিৎ রায়ের ছায়া। সত্যজিৎ রায় তার বাড়ি যেভাবে সাজিয়েছিলেন, অনিক দত্ত ঠিক সেইভাবেই তার বাড়িকে দেখতেন।
সত্যজিৎ রায়কে নিয়ে তিনি প্রায় এনসাইক্লোপিডিয়া। তিনি আমাকে যেভাবে এই সুযোগটা দিয়েছিলেন এবং যেভাবে আমাকে কনফিডেন্স দিতেন, আত্মবিশ্বাস দিতেন, তাতে আমি সত্যিই আপ্লুত। এই তো বারো দিনের একটা গ্যাপ পিরিয়ড শেষ করলাম, যেখানে আমি ওয়ার্কশপ করলাম, শুনলাম, স্ক্রিপ্ট মুখস্থ করলাম। এরপরে আমি শুটিংয়ের জন্য যাব। আমার সকালবেলা কল টাইম চলে এসছে, আমি ঘর থেকে বেরোবো। ভোর পাঁচটার সময় আমি উঠে যেমন এখনও কাজে যাওয়ার আগে মেডিটেশন করি, সেই সময় পাঁচটার সময় মেডিটেশন করতাম। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যেহেতু সেই সময় আমার সঙ্গে নবনীতার সম্পর্ক ছিল, তো নবনীতাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, তুমি কি একটু একা থাকতে দেবে, তুমি যদি তুমি বাড়িতে গিয়ে, মানে আমার পাশেই আমার ওর বাড়ি ছিল, যদি থাকো তাহলে আমি একটু মনোসংযোগ করতে পারি। এবং সে আমাকে প্রচণ্ড সাহায্য করেছিল। এক কথায় সে বাড়িতে গিয়ে থাকতে শুরু করলো। পুরো ফ্ল্যাটটাতে আমি একা থাকতাম এবং সারাদিন আমি নিজেকে ওই ওয়ার্কশপের মধ্যেই নিয়োজিত রাখতাম। যাই হোক, বারো দিন কেটে যখন প্রথম সকালবেলা শুটিংয়ে বেরোবো, মেডিটেশন করে আমার খাবার দাবার সমস্ত গুছিয়ে আমার সহকারী সমস্ত জিনিসপত্র নিয়ে গাড়িতে তুললো এবং আমি সেই সময় খুব কম কথা বলি। আমাদের শুটিং স্পট ছিল সেন্ট্রাল ক্যালকাটার একটা জায়গায়। এরপর যখন শুটিংয়ে গেলাম, পরবর্তীটা পরের ভিডিওতে বলি। বারো দিন বাদে শুটিংয়ে যাচ্ছি, তার এক্সাইটমেন্ট আমার যেমন, শোনার জন্য আপনাদেরও তো সেই রকম এক্সাইটমেন্ট ধরে রাখতে হবে। একটু একটু করে এগোই। দারুণ দারুণ অভিজ্ঞতা আছে, দারুণ দারুণ। ধন্যবাদ আমাকে আশখাড়া দেওয়ার জন্য, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পরবর্তী এপিসোডে আপনাদের আরেকটু এগিয়ে নিয়ে যাব অপরাজিতর গঠন কাহিনী নিয়ে। ধন্যবাদ।